সব তাঁতের এবং handloom হাতে তৈরি কোটা শাড়ি টাঙ্গাইলের।
হুম, হ্যাঁ, টাঙ্গাইলে পায় একদম। এগুলো হচ্ছে তাঁতের মধ্যে জরি পায়ের, সবগুলোর মধ্যে হচ্ছে হাতের কাজ করা।
আচ্ছা,
আমাদের ওইখানে যে কুর্তিগুলো আছে এগুলো আমাদের নিজেদের তৈরি।
জি জি। আর দেশীয় শিল্পগুলোকে বাঁচিয়ে রাখা দেশের মানুষের কর্তব্য। আর এই দেশীয় প্রোডাক্ট নিয়ে যারা এগিয়ে যাচ্ছে, উদ্যোক্তার মেলা তাদের পাশে সব সময় আছে। এমন একজন মানুষ যারা বা এমন একটি প্রতিষ্ঠানকে আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের সামনে, যেই প্রতিষ্ঠানের মারফত আমরা কিন্তু দেশীয় প্রোডাক্টগুলোকে আরো বেশি সবার সামনে তুলে ধরতে পারছি এবং দেশীয় শিল্পকে বাঁচিয়ে রাখতে পারছি। সো আমরা দেখব যে কি কি দেশীয় প্রোডাক্ট পাচ্ছি এবং উদ্যোক্তার নাম কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আপু, আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
কেমন কেমন আপনাদের প্রোডাক্টগুলা কোথা থেকে সোর্স হয় বা প্রাইস সম্পর্কে আমরা একটু ডিটেলস জানবো।
জি আচ্ছা।
সো আপুদের নেমটা সম্ভবত হ্যান্ডমেড বিডি। আপুরা ওনাদের এই পেজের কর্তৃপক্ষ থেকে উপস্থিত আছেন। সো আমরা এখন হ্যান্ডমেড বিডিতে কি কি পাচ্ছি সেটা দেখব। কি কি পাচ্ছি আপু আপনাদের এখানে
জি, আমাদের হ্যান্ডমেড বিডিতে আমাদের স্কিন প্রিন্ট শাড়ি, ওড়না, তারপর হচ্ছে আপনার কুর্তি, তারপরে আপনার বিভিন্ন রকমের গজ কাপড়, থান কাপড়, সব ধরনের আইটেম মোটামুটি আছে।
থাকে?
তো আর আমাদের হ্যান্ডমেড বিডিতে হচ্ছে সব কিছু হচ্ছে হাতের, মানে হাতের তৈরি আপনার।
আচ্ছা, handloom যেটা বলে সেইগুলা।
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে সাইড পার্স আছে আমাদের, তারপরে আছে আপনার ম্যাট আছে, তারপরে ফ্লোরের যে আপনার ম্যাট আছে, সম্পূর্ণ মানে পাটের তৈরি।
আচ্ছা, হুম।
মোটামুটি সব ধরনের পণ্য আমাদের এখানে পাওয়া যায়।
সো আমরা একটু থান কাপড় দিয়ে দেখতে চাচ্ছি, আছে কি এখানে?
তো আসলে থান কাপড়টা তো ওটা তো অনেকটা অনেকটা হেভি থাকে, আর এখানে স্টল যেহেতু আমাদের মানে সীমিত, এর জন্য আমরা আর কি থান কাপড়টা আমাদের ঠিকানা দেওয়া আছে।
অনেক থাকে। আচ্ছা, পেজ আছে, পেজেও।
হ্যাঁ হ্যাঁ, পেজে নক করলে দেখা গেছে ওনারা আমাদের অফিস পর্যন্ত যেয়ে নিজেদের চুজ মানে পছন্দ করে যার যার মতো নিতে পারবে।
আপনাদের অফিসের অ্যাড্রেসটা?
আমাদের অফিসের অ্যাড্রেসটা হচ্ছে আমাদের জনতা না শেখেরটেক জনতা হাউজিং, তিন নাম্বার রোড, ছেষট্টি নাম্বার ফ্ল্যাট।
সেক্ষেত্রে তিন নাম্বার রোডে ওনাদের অফিস আছে, সেখানে, হ্যাঁ, মোহাম্মদপুর সেকেরটেক।
হ্যাঁ, মোহাম্মদপুর শেখেরটেক।
তো ওখানে ছেষট্টি নাম্বার বাসা, ওখানে গেলেই আপনারা কিন্তু সবকিছু দেখে কিনতে পারবেন। তাছাড়া আমরা এখানে কিছু জিনিস দেখতে পাচ্ছি, এগুলো একটু দেখব। আমাকে একটু কয়েকটা খুলে দেখাবেন। এবং
হুম, এটা হচ্ছে আপনার তাঁতের মধ্যে জরি পায়ের শাড়িগুলো, এগুলো এগুলো এখন একদমই নতুন নিউ কালেকশন চলতেছে।
আচ্ছা, জি,
এগুলো হচ্ছে তাঁতের মধ্যে জরি পায়ের।
আচ্ছা, জরি পাড়,
হ্যাঁ, এখানে আপনার ব্লাউজ পিস সহ মানে চোদ্দ চোদ্দ গিয়ে না চোদ্দ হাতের একটা মানে মাপ দেওয়া আছে।
চোদ্দ হাতের একটা, তার মানে রানিং এ ব্লাউজ পিস আছে।
যারা মোটামুটি হ্যাঁ হ্যাঁ রানিং ব্লাউজ পিস পাচ্ছে এটার সাথে।
এটার প্রাইস কত থাকছে?
এটা বর্তমানে এখন আঠারোশো চলতেছে।
আচ্ছা, আপনাদের কোনো ডিসকাউন্ট থাকে না?
হ্যাঁ অবশ্যই আছে ডিসকাউন্ট।
সেটা কত?
আমরা দেখা গেছে দুশো টাকা, একশো টাকা, মানে আমাদের এখানে সীমিতভাবে আমরা ইয়াগুলো প্রাইসগুলো দিয়ে থাকি।
আচ্ছা,
আর যারা নিতেছে, আবার অনেকে আছে যারা আমাদের পরিচিত, সবসময় রেগুলার আসে, আর তাদের কথা তো বইলেও লাভ নেই, তাদের তাদের জন্য তো এটা ছাড় আছেই, ডিসকাউন্ট দিতেই হয় আমাদের।
ওকে, হ্যাঁ। দেন আমরা এখানে একটু কুর্তি আছে, আমরা একটা কুর্তিও দেখব।
এটা আমাদের কুর্তি। হ্যাঁ অবশ্যই।
আমাদের কুর্তিগুলো খুবই সুন্দর, ভাইয়া ওইখানে এখানে আছে আমাদের কুর্তিগুলো, এখানে সাজানো আছে মোটামুটি অনেকটা।
আচ্ছা, একটু কুর্তিগুলা সাজানো আছে।
আর আমাদের কুর্তিগুলোর মধ্যে হ্যাঁ হ্যাঁ সবগুলোর মধ্যে হচ্ছে হাতের কাজ করা।
হ্যাঁ,
আমাদের ওইখানে যে কুর্তিগুলো আছে এগুলো আমাদের নিজেদের তৈরি,
জি জি। আচ্ছা, এগুলা কোথা থেকে তৈরি করেন? আপনাদের কি কোনো ফ্যাক্টরি?
আমাদের আমাদের নিজেদের ফ্যাক্টরি আছে, তার মধ্যে হ্যাঁ হ্যাঁ ঢাকাতে আছে, মোহাম্মদপুরে।
ফ্যাক্টরি আছে, ওটা কি ঢাকাতেই নাকি? ঢাকাতেই, মোহাম্মদপুরে। আমার বাসাও কিন্তু মোহাম্মদপুরেই,
ওয়াও, তাহলে তো কাছাকাছি আপু।
খুবই কাছাকাছি হবে।
আপনি হচ্ছে যে মানে আমাদের সাথে যোগাযোগ করেন। আর আমাদের পেজে যারা আছে আপুরা ভাইয়ারা সবাই হচ্ছে ওনারা আমাদের মানে একদম সঠিক ঠিকানাটা দেওয়া আছে, ওনারা পেজে নক করলে পরে আমাদের অফিসে এসে ওনারা যদি কোনো গজ কাপড় থেকেও থান কাপড় থেকেও কোনো ড্রেস আপ চুজ করে তাহলে ওইখান থেকে আপনার ওড়না, তারপর জামা সালোয়ার সব কিছু ম্যাচ করে নিতে পারবে।
সবকিছু চুজ করে নিয়ে নিতে পারবে নিজেদের পছন্দ মতো, আপনারা নিজেরাই চুজ করে ওনাদের অফিস থেকে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, সব কিছুর ব্যবস্থা আছে। হ্যাঁ, এই যে একটা আছে, এটাও এটাও আপনার হচ্ছে তাঁতের মধ্যেই কোটা।
এগুলা কিন্তু সব তাঁতের এবং handloom, হাতে তৈরি কোটা শাড়ি।
হুম, হ্যাঁ, টাঙ্গাইলে পায় একদম
টাঙ্গাইলের একদম যারা দেশীয় টাঙ্গাইল খুঁজছেন তারা কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
প্রাইসে পেয়ে যাবেন। হ্যাঁ,
এটা কেমন প্রাইস থাকছে?
এটাও আমরা সেম সেম প্রাইজে রাখছি। হ্যাঁ, ডিসকাউন্ট থাকে।
আঠারোশো, হয়তো বা একটু ডিসকাউন্ট থাকবে যদি নেন সেক্ষেত্রে। তো আপনাদের অফিসের অ্যাড্রেসটা তো আমরা আমরা এখানে একটু বড় করে দেখিয়ে দেই। আমি সবসময় বলি আমাদের দেশীয় শিল্পকে বাঁচিয়ে রাখতে হবে, দেশীয় প্রোডাক্টগুলোকে সারা বিশ্বে পৌঁছে দিতে হবে। handloom এমন একটি দেশীয় পণ্য যেটাকে আমরা যদি সারা বিশ্বে পৌঁছাতে চাই তাহলে কিন্তু আপনাদের সহযোগিতা দরকার এবং আমাদের সাথে থাকতে হবে, হ্যান্ডমেড বিডির সাথে থাকতে হবে। তো ভালো থাকবেন এবং অনেক অনেক শুভকামনা, আরও কম প্রাইসে আরও ভালো ভালো প্রোডাক্ট দিবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমাদের প্রাইসগুলো আমরা সবসময় সীমিতভাবে রাখছি, যেহেতু আমাদের দেশি পণ্য আর আমাদের শাড়ি কাপড় কুর্তি এগুলো মেয়েদের শোভা, আর এগুলোর কথা তো আসলে বলে লাভ নেই। আমরা সীমিতভাবে সব জায়গা থেকেই ডিসকাউন্ট রাখি। আর নিজেদের পার্সোনালি যে কাস্টমারগুলো আছে তাদের কথা তো বলে লাভ নেই, নিজেরা নিজেদের পছন্দ মতো নিয়ে আসে। আর আপনারাও ভালো থাকবেন, আমাদের হ্যান্ডমেড বিডি থেকে ঘুরে আসবেন, আপনাদের সবাইকে নিমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।
Thank you.